আচ্ছা, তোমরা যারা লাইভে আসছো একটু চেক করে আমাকে বলো যে ক্লাস ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, চেক করে বলো যে ক্লাস ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, চেক করে বলো। ওকে, সো আমরা বেশি দেরি না করে শুরু করে দেই। আমরা লাস্টে এখানে ছিলাম, ছয় ওহম রোধের একটি তারকে টেনে তিন গুণ লম্বা করা হচ্ছে, যেহেতু টেনে কিওয়ার্ডটা ছিল, সো আমাদের টান ছিল জন্য এন স্কোয়ার আর হবে, রাইট? তো আর নিউটা কি হচ্ছিল? এন স্কোয়ার আর ওল্ড হচ্ছিল কত গুণ? তিন গুণ। So N equal to three, three square আর ওল্ডটা ছিল হচ্ছে ছয় ওহম রোধের ছিল, সো সিক্স। এখানে আপনার শেষ করছিলাম চুয়ান্ন, রাইট? এবং এটা এমসিকিউর জন্য আসলে, সো সিকিউতে আসলে কি করব আমরা, এইভাবে লিখব R new equal to rho new, rho তো নিউ হবে না, রো তো আগেরটার মতোই থাকবে, right? L new by A new. So A নিউটা লিখবা হচ্ছে N into L old by A নিউটা লিখবা এ ওল্ড বাই এন। এটা কিন্তু আমরা জানি যে আয়তন সেম রাখার জন্য আগেরটাতে এন দ্বারা ভাগ হইতে হবে, এটা আমরা শেষ করছিলাম। So N square rho L old by A old, R rho A L rho old by L old এটা ছিল হচ্ছে ছয় ohm, so three square into six চুয়ান্ন ওহম। ঠিক আছে, সিকিউতে আসলে এতটুকু করবা, আর এমসিকিউতে যখন আসবে এমসিকিউতে যখন আসবে তখন হচ্ছে এটা করব। ওকে, সো আমার মনে হয় এটা দরকার নেই। ওকে, নেক্সটে বৈদ্যুতিক বাতি। আচ্ছা, যে কোনো একটা বাতি ধরো, যে কোনো একটা বৈদ্যুতিক বাতি ধরো যে এটা হচ্ছে একটা বাতি, হুম বাতি এখানে, তো এটা বাতি এবং এখানে ফিলামেন্ট থাকে মাঝখানে, মাঝখানে থাকে হচ্ছে ফিলামেন্ট, ফিলামেন্টের একটা রোধ থাকে আর। সো বৈদ্যুতিক বাতি কিছুই না, একটা তার আসলে পেঁচানো তার, রোধ থাকে, এবং যখনই এখানে হিট উৎপন্ন, মানে যে পরিমাণে আমরা এনার্জি পাই, সেটা দুই ভাগে ভাগ হয়, একটা হচ্ছে আলোক এনার্জি এবং আরেকটা হচ্ছে হিট এনার্জি, কারণ বৈদ্যুতিক বাতিতে হাত দিলে হিট তুমি কিন্তু ফিল করতে পারো। সো আমরা এখান থেকে আসলে বৈদ্যুতিক বাতি কিছুই না, আসলে রোধ। সো রোধ যদি হয় তাহলে V equal to I R মানবে, P equal to V I মানবে, ভি স্কোয়ার বাই আর মানবে, মানে রোধ যা যা মানছে সবই মানবে, ঠিক আছে? বাল্ব আলাদা কিছুই না, জাস্ট হচ্ছে রোধ। বাল্ব আলাদা কিছুই না, জাস্ট হচ্ছে রোধ। আচ্ছা, নেক্সটে যে দেখো যে দুইশো বিশ ভোল্ট একশো ওয়াট, মানে তোমার বাল্বের স্পেসিফিকেশনে স্পেক লিস্টে, মানে তুমি যদি বাল্ব কিনো তাহলে দেখবা যে প্যাকেটের গায়ে লেখা আছে সামথিং ভোল্ট এবং সামথিং ওয়াট, তার মানে পাওয়ার দেওয়া থাকে। আমি আবার বলি কি কি দেওয়া থাকে, ভোল্ট এবং ওয়াট বলা থাকে। সো পাওয়ার হচ্ছে ওয়াট এবং ভোল্ট হচ্ছে ভি। সো ভি আর পি দেওয়া থাকে। সো এখান থেকে ফার্স্ট স্টেপ যে কাজটা করতে হবে, ফার্স্ট স্টেপ, হুম আমি কি বললাম কেবলই যে একটা যে কোনো একটা বাল্ব হচ্ছে আসলে রোধ, সো এটাকে রোধে কনভার্ট করতে হবে। সো আমরা যেটা জানি P equal to V square by R, তাহলে R equal to V square by P, এইটা ফলো করে হচ্ছে আমাদের এটার রোধটা বের করে ফেলতে হবে। যে কোনো বাল্ব যদি দেওয়া থাকে তার রোধটা বের করে ফেলে তারপরে ম্যাথ করবা, ঠিক আছে? রোধটা বের করলেই ম্যাথ কিন্তু শেষ, কারণ রোধের ম্যাথ আমরা পারি আসলে সার্কিটে দিলে। সো সার্কিটে যদি বাল্ব দেয়, খেয়াল করো সার্কিটে বাল্ব যদি দেয় রোধ দেওয়া থাকে না, সো রোধটা বের করার জন্য কি করবা, যে ভোল্টেজটা দেওয়া আছে, যে ভোল্টেজটা দেওয়া আছে হ্যাঁ ভি স্কোয়ার বাই পি করতে হবে, তাহলেই কাম খতম। নেক্সট, এই যে একটি বৈদ্যুতিক বাতির গায়ে দুইশো বিশ ভোল্ট একশো ওয়াট লেখা আছে, ঠিক আছে, দুইশো বিশ ভোল্ট একশো ওয়াট লেখা আছে। সো যাই লেখা, প্রথম প্রশ্নই হচ্ছে রোধ নির্ণয় করো। যদি রোধ নির্ণয়ের প্রশ্ন নাও থাকতো তা আমাদের ডাটার জন্য এবং আমাদের ম্যাথ করানোর রোধটা বের করাই লাগতো। তাহলে R equal to V square by P, কারণ P equal to V square by R. V এর ভ্যালু কত, দুইশো বিশ বসাও, নিচে হচ্ছে একশো, চারশো চুরাশি ওহম। প্রথমটা শেষ। আচ্ছা, এটা হচ্ছে বাল্বের স্পেসিফিকেশন আসলে, হ্যাঁ এটা আসলে স্পেক লিস্ট, মানে তোমাকে বলে দিল স্পেসিফিকেশন তোমাকে বলে দেওয়া হলো যে একটা বাল্বকে যদি আমরা দুইশো বিশ ভোল্টের লাইনে লাগাই তাহলে সেটা একশো ওয়াট হারে এনার্জি দিবে আপনাকে, বা সেই ওয়াট হারে আপনি আলো পাবেন আসলে। সো বাল্বটার রোধ স্পেকলিস্ট থেকে পাওয়া গেল, কারণ রোধ তো হচ্ছে বাল্বের নিজস্ব অংশ, রাইট? রোধ তো হচ্ছে বাল্বের নিজস্ব বৈশিষ্ট্য, স্পেকলিস্ট থেকে তার বৈশিষ্ট্যটা পাওয়া যাবে। এবং এরপরে বাল্বটিকে দুইশো ভোল্টের লাইন, এটা কিন্তু আলাদা জিনিস, এটা স্পেক স্পেসিফিকেশন, আর এটা কিন্তু আলাদা করে প্র্যাকটিক্যালি তুমি এটা দিচ্ছ। দুইশো ভোল্ট লাইনে যুক্ত করলে ক্ষমতা কত হবে? সো আমরা যেটা জানি পি, হ্যাঁ প্রাপ্য, এটা লিখতে পারো, যতটুকু তুমি পাবে, ইকুয়াল টু ভি, যেটা তুমি সেট করছো, হ্যাঁ ভি লাইন, যে লাইনের ভোল্টেজে তুমি তাকে সেট করছো, ডিভাইড বাই তার নিজস্ব রোধ। রোধ কিন্তু চেঞ্জ হবে না, এমন না যে তুমি এক জায়গায় একই মানে লাইটকে এক এক জায়গায় লাগালে রোধ চেঞ্জ হবে না, রোধ সেম থাকবে, রোধ স্পেক লিস্ট থেকে পাওয়া যাচ্ছে এটা। তুমি ভি চেঞ্জ করতে পারো, পাওয়ারটা সেই অনুযায়ী আলাদা আলাদা আসবে। সো যেটা করা হচ্ছে আসলে এরকম জিনিস, এটা ধরো যে দুইশো বিশ ভোল্ট, এটা দুইশো ভোল্ট বলা, রাইট? দুইশো ভোল্ট বলা, দুইশো ভোল্ট, আর এখানে তুমি একটা বাল্ব লাগাচ্ছ আর কি, এখানে তুমি একটা বাল্ব লাগাচ্ছ, এখানে একটা বাল্ব লাগাচ্ছ, ঠিক আছে? এই হচ্ছে কথা। সো রোধটা তার এটাই থাকবে। তো লাইনের ভোল্টেজ কত দিয়েছো তুমি? দুইশো, আর আর কত? চারশো চুরাশি, এত ওয়াট হারে পাও eighty two point six four watt. বলো কারো ঝামেলা আছে কিনা, ক্লিয়ার থাকার কথা। দ্রুত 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 বলো, প্রশ্ন তোলার জন্য টাইম, ঠিক আছে? এরপরটাতে যাই, তোলো। এটা তুলতে টাইম লাগবে, এটা তুলতে দুই মিনিট টাইম নাও তোমরা, টু মিনিট। এটা করতে কিন্তু টাইম নেওয়া যাবে না, তুলে ফেলো আগে, কারণ এর আগে এর টাইপের ম্যাথ কিন্তু আমরা করছি এর আগে। তুলতে দুই মিনিট টাইম দিলাম হাইয়েস্ট, টাইম স্টার্টস now. তুলতে টাইম দিলাম, কি হলো এটা? নাও দু মিনিট টাইম নাও, তোলো। এক মিনিট চলে গেছে। হাতের লেখা ফার্স্ট হলে এতক্ষণে হয়ে যাবে, হাতের লেখা ফার্স্ট হলে এতক্ষণে হয়ে যাবে। সৌরভ রায় প্রীতম এস এস নিসি, বেশি চালাকি সময় সবসময় কাজে দেয় না। এসএসসি নিয়ে রাখো, পরীক্ষা পরীক্ষার আগের দিন মাথা ব্যথা করবে তখন এসএসসি দেখো মোবাইলের সামনে স্ক্রিনে তাকায়, নাকি তখন এসএসসি চেক করবা, নাকি এসএস চেক করতে পারবা তখন? কোন এসএস কই যাবে, কোন চিপায় কোন এসএস পড়ে থাকবে। দ্রুত। ক্লিয়ার না তো? ক্লিয়ার তো? ক্লিয়ার তো? ক্লিয়ার তো? ক্লাস ক্লিয়ার চল, আমি দেখতেছি ফুল ক্লিয়ার, ফুল ক্লিয়ার চলতেছে। ওকে, দুই মিনিট ডান। একটি বাড়িতে প্রতিটি আটশো আশি ওহম রোধে দশটা বাতি, প্রতিটা ষাট ওহম রোধে তিনটা পাখা, একশো ওয়াটের একটি টেলিভিশন এবং ওয়ান আওয়ার্স পাওয়ারের একটি পাম্প আছে। দৈনিক গড়ে প্রতি বাতি চার ঘন্টা চলে, প্রতি পাখা দশ ঘন্টা চলে, টেলিভিশন দুই ঘন্টা চলে এবং পাম্পটি দৈনিক গড়ে সাড়ে চার ঘন্টা, ফোর পয়েন্ট ফাইভ আওয়ার। কিন্তু চার ঘন্টা তিরিশ মিনিট মানে কত? ফোর পয়েন্ট ফাইভ আওয়ার, হ্যাঁ ফোর পয়েন্ট ফাইভ আওয়ার। আচ্ছা, প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য সাত টাকা, এটা হচ্ছে লেটেস্ট, আসলে অনেক বেশি। এবং সরবরাহ লাইনে বিভব পার্থক্য দুশো বিশ ভোল্ট হলে তিরিশ দিনের তিরিশ দিনের এক মাসের উক্ত বাড়ির বৈদ্যুতিক বিল কত হবে? এক মাস বলতে নর্মালি যে কোনো মাস বললে তিরিশ দিন, কিন্তু তোমার হচ্ছে বলে দিছে তিরিশ, কিন্তু যে কোনো মাস যদি বলে জানুয়ারি একত্রিশ, কিন্তু আগস্ট একত্রিশ, কিন্তু দুই হাজার বারো সালের ফেব্রুয়ারি উনত্রিশ, কিন্তু লিপ ইয়ারের ফেব্রুয়ারিতে আবার উনত্রিশ দ্বারা গুণ দিতে হবে। সো লিপ ইয়ার হিসাবগুলো কিন্তু খেয়াল রাখবা। যাই হোক, তাহলে আমাদের স্ট্র্যাটেজিটা কি ছিল? এক একটার জন্য ডাব্লিউ বের করে প্রত্যেকটা লাস্টে যোগ দিব, রাইট? সো ডাব্লিউ ফর প্রথমে বাল্ব, P T by এক হাজার, রাইট? এর আগে এই ম্যাথ করেছিলাম আমরা। পাওয়ার কত? আচ্ছা, এখানে পি স্ট্রেট বলা নাই, এখানে আর বলা এবং এখানে ভি বলা। সো পি মানে হচ্ছে V square by R T by এক হাজার। ভি কত? দুইশো বিশ। আর কত? আটশো আশি। হ্যাঁ, এখানে কয়টা বাল্ব আছে? এটা একটা বাল্বের জন্য গেল, দশটা বাল্ব আছে, দশটা বাল্ব। পি গেল ইন্টু টাইম কত? দৈনিক বাল্ব কত চলে? দৈনিক গড়ে চার ঘন্টা করে চলে বাল্ব, চলে ফোর, কিন্তু কয় দিন? তিরিশ দিন, থার্টি ডেজ, ঠিক আছে? ডিভাইড বাই এক হাজার, তাহলে কত কিলোওয়াট আওয়ার বা কত ইউনিট? দেখো আমার সাথে সাথে একটু করো। হুম, দুইশো বিশ স্কোয়ার বাই আটশো আশি ইন্টু দশ ইন্টু চার ইন্টু তিরিশ, নিচে এক হাজার, ছেষট্টি ইউনিট আসার কথা। এটা চেক করো সবার ছেষট্টি ইউনিট আসছে কিনা পুরো মাস জুড়ে। আচ্ছা, বাল্বেরটা গেল, এরপরে হচ্ছে আমরা আরেকটা করি। বাল্বের পরে কি বলছে? পাখা। So W fan P T by এক হাজার, পি কত? ষাট ওয়াটের তিনটা পাখা, তো পি হচ্ছে ষাট, তিনটা পাখার জন্য থ্রি ইন্টু সিক্সটি, যেরকম বাল্বের জন্য দশ দ্বারা গুণ করছিলাম, তিনটা পাখার জন্য থ্রি ইন্টু সিক্সটি। আচ্ছা, পাখা দৈনিক ঘরে দশ ঘন্টা করে চলে, টেন আওয়ার্স, সো টাইমটা আওয়ারে বসাইতে হয় দশ, এবং কত দিন? তিরিশ দিন, ডিভাইড বাই এক হাজার, three into sixty ten into thirty divide by এক হাজার, চুয়ান্ন ইউনিট, ঠিক আছে? ফ্যান গেল। এরপরে এরপরে আসো টেলিভিশন একশো ওয়াট, একটাই television, W TV P T by এক হাজার, একশো ওয়াটের একটা television, so one into hundred, one দ্বারা গুণ না করলে তো একটাই যেহেতু, একশো ওয়াটের একটা টেলিভিশন এবং টেলিভিশনটি দুই ঘন্টা করে চলে গড়ে, so two hours thirty days divide by এক হাজার, তাহলে ওয়ান ইন্টু একশো into two into thirty divide by এক হাজার, সিক্স ইউনিট আসার কথা। চেক করো সবাই, আমার ক্যালকুলেশনটার সাথে সাথে ক্যালকুলেটরে চেক করো, ওকে? সমস্যা থাকলে বলো, আমার কাছে কিন্তু সলভটা নাই, তোমাদের সাথে মিলাই মিলাইতে হবে আমার। আচ্ছা, এমনি কনসেপ্টে কোনো ভুল হচ্ছে না, এটা আমি শিওর। ক্যালকুলেশনে চেক করবা বারবার আমার সাথে এখন। আচ্ছা, এবং একটা পাম্প আছে, পাম্প আছে, হুম, ওয়ান আওয়ার্স পাওয়ারের pump, W pump,